বন্ধুরা, আজকে চলে আসলাম আবার একটা উচ্ছে গাছের সামনে। এটা অন্য জায়গায় হয়েছে, বাড়িতেই অন্য এক সাইডে হয়েছে। এই দেখো সুন্দর সুন্দর উচ্ছে হয়েছে গাছে। বেশি তোলা যাবে না কেন গাছটা নষ্ট হয়ে যাবে। এই দেখো উচ্ছেগুলো সব তুলে নেবো আজকে। উচ্ছে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ছোট ছোট একটা সুন্দর একটা রেসিপি করে দেখাবো আজকে। উচ্ছেগুলো পেটে পেড়ে নেব। এই দেখো টাটকা একদম, গাছের জিনিস আলাদাই হয়, কোনো সার ব্যবহার করা নেই এখানে। ছোট বড় যেগুলো আছে তুলে নেব। চলো ওই দিকটা আরও আছে। নতুন গাছে ফল হয়েছে বন্ধু, যে কটা হয়েছে এ কটাই অনেক। চলো এই দেখো এখানেও হয়েছে, এদিকে দুটো হয়েছে, আর বেশি হয়নি। সব কচি কচি ছোট ছোট অনেক পড়েছে। এই যে এতগুলো হয়েছে, এই দেখো। চলো এবার কেটে নেওয়া যাক। দেখো সব কিছু নিয়ে চলে আসলাম। প্রথমে দেখাই তোমাদের, এই দেখো চিংড়ি মাছগুলো ছোট ছোট। এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে বেছে পরিষ্কার করতে হবে বন্ধুরা, সবজিগুলোও কেটে নিতে হবে। আগে সবজিগুলো কেটে নিয়ে আমি। উচ্ছেগুলো আরও এখনও বড় বড় হতো, আমি ছোট ছোটও পেড়ে নিলাম যেহেতু আমার লাগবে আজকে। এবার একটু কুচিয়ে নেব ভালো করে, গোল গোল চাকা চাকা কেটে তারপরে এইভাবে কুচিয়ে নেব। একদম দানাও হয়নি এখন। এইভাবেই একটু বড় বড় কুচানোটা একটু বড় বড় করছি। তো বন্ধুরা আলুগুলো, দুটো আলু নিয়েছি, সেটাও কেটে নিয়েছি। যেরকম আমরা আলুটা ভাজা করি ওই রকমই, কিন্তু একটু সাইজে বড় হতে হবে, চওড়া চওড়া। এবার দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাও একেবারে কেটে নেব।
পেঁয়াজটা একটু মোটা মোটা কুচিয়ে নেবো এইভাবে। পেঁয়াজের খুব ঝাঁজ। উচ্ছে, আলু আর পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো বেছে নেব। চিংড়ি মাছগুলো দেখো ছোট ছোট, তার জন্যে আমি এই মাথাটা আর এই লেজটা এইভাবে কেটে নেব। পুরোটা চিংড়ি মাছটা কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে চলে আসছি বন্ধুরা। চলো চলে এসছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলো এবার একটু হালকা করে ভেজে নেব। হালকা চিংড়ি মাছটা ভেজে তুলে নিচ্ছি। এবার বেশি কড়া করে ভাজা যাবে না। এই যে সব ভেজে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দেবো এবার পেঁয়াজ কুচি, আলু, উচ্ছে সব একসঙ্গে দিয়ে দেবো। আজকে কোনো মশলা দেওয়া যাবে না, এটা এক ধরনের ভাজা টাইপেরই হবে। এবার দিয়ে দেবো নুন আর হলুদ ভালো করে। এই দেখো নুন হলুদ দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো দু মিনিটের জন্যে। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পরে ঢাকনা নামিয়ে নেব, নাড়িয়ে দেবো ভালো করে একটু। এইভাবেই ভেজে নিতে হবে, আর ঢাকনা দেবো না। এরপরে আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে ভেজে নেবো ভালো করে।
ভালো করে এই দেখো নাড়িয়ে চাড়িয়ে উচ্ছে আলু পুরো গলে গেছে বন্ধুরা। এবার আমি উপর থেকে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে এবার ভাজবো সঙ্গে। চিংড়ি মাছগুলো এতই ছোট, ভিতরে একদম সব মিশে গেছে। এই দেখো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আরও দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিলে হয়ে যাবে আজকের উচ্ছে আলু চিংড়ি মাছের রেসিপি। আচ্ছা বন্ধুরা, এই দেখো ভালো করে দেখো কত সুন্দর দেখতেও লাগছে, গন্ধটাও বেরিয়েছে চিংড়ি মাছের ফাটাফাটি, কিন্তু খেতেও ভালো লাগবে। তোমরা বাড়িতে বানিয়ে খাবে, দেখবে রেসিপিটা ভালো লাগবে। তাহলে নামিয়ে দিচ্ছি এবার। এবার নামিয়ে দিলাম। উচ্ছে আর চিংড়ি মাছ দিয়ে কেমন রেসিপি বানালাম বন্ধুরা জানাবে অবশ্যই কমেন্টে। তোমরাও এইভাবে রান্না করে খাবে, দেখবে ভালো লাগবে। এই শীতের মৌসুমে খুবই সুন্দর লাগবে এই রান্নাটা। আসছি বন্ধুরা আবার অন্য রেসিপি নিয়ে। নমস্কার।